তাহলে দেখেন, এই পৃথিবীর একজন সরকার, এই পৃথিবীর একজন প্রেসিডেন্ট, সে বুঝতো যে জনসংখ্যা দরকার। কথা কন, একটা ফ্যামিলিতে একটাই ছেলে, তাহলে যদি বিপদ আপদ ঝগড়াঝাটি আসে, বলেন তো প্রতিবাদ করার জন্য লাঠি বের হবে কয়টা? একটা। আর যদি একটা ফ্যামিলিতে একই লোকের 15-20টা বাচ্চা কাচ্চা থাকে, তাহলে ঝগড়া লাগলে কয়টা বের হবে? সমস্যায় পড়লে কয়টা বের হবে? 15টা 20টা। কথা ঠিক কি না? একটা বংশের 70-80 জন পুরুষ মানুষ, দেখবেন ওই পরিবারকে দেখে সবাই ভয় করে। কথা কন নাকি আপনারা? এই জন্য সংখ্যা বৃদ্ধি করা লাগবে। দিনাজপুরে ওয়াজ করতে গেছি, এক মুরব্বী বাচ্চা কোলে নিয়ে এসে বলে, হুজুর দোয়া করেন। আমি তখন বললাম, চাচা এটা কি নাতিপুতি হয়? নাতিপুতি মানে এটা আমার সন্তান, 11 নাম্বার। কথা কি বুঝতে পারতেছেন? এই জন্য সন্তানের সংখ্যা বৃদ্ধি করা লাগবে। কথা কন ঠিক কি না? পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আমার গ্রামে একজন আসছিল, 17 জন, 17 জন বাচ্চা কয়টা হয়েছে? 17টা। উম্মতে মুহাম্মাদের সংখ্যা বৃদ্ধি করতে হবে, এই জমিনে মুসলমানের সংখ্যা বৃদ্ধি করতে হবে। কথা কন ঠিক কি না? পরিবার পরিকল্পনা করা ভালো। এই ছেলেকে ডাক্তার বানাবো, এর ইঞ্জিনিয়ার বানাবো, এর মুফতি মুহাদ্দিস বানাবো, এর সমাজের নেতা বানাবো। সন্তানদেরকে নিয়ে পরিবার পরিকল্পনা করা ভালো, কিন্তু আমরা করি মারিবার পরিকল্পনা। কোন ট্যাবলেটে টেনশন মুক্ত? রাগ কইরেন না, রাগ কইরেন না। রিজেকের মালিক আল্লাহ, আপনি নাকি? সন্তান দুনিয়াতে আসলে কে খাওয়াবে? আপনারা তো টেনশন কেন? আগের পূর্ব পুরুষের দিকে তাকায় দেখেন তো, আগেকার আমাদের বাপ দাদারা যারা ছিল, এক একটা দাদার কয়টা সন্তান? কথা কন না, 8টা, 10টা, 12টা। দাদার ওগুলো পদ্ধতি মানেই নি। কিসের পদ্ধতি? কথা কন ঠিক না? রাগ কইরেন না, দাদাদের মতো আমাদেরও হওয়া লাগবে। দাদা পারলে আমরা পারবো না কেন? রিস্ক না। সন্তান দিবেন যিনি, আরে ভাই বলা যায় না, আপনার 20টা বা 5টা বা 15টা সন্তানের মধ্যে এমন একটা সন্তান আল্লাহ তৈরি করে দেবে, যেই সন্তান দৈনিক 10,000 মানুষের খাওয়ার মতো রিজেক ইনকাম করবে। কথা কন না আপনারা? কোন সন্তান প্রতিষ্ঠিত হবে আপনি জানেন? একটার উপর ভরসা করা যায়? আল্লাহ না করুক করে 12 বছর বয়সে মারা গেল, কি হবে আপনার? 8-10টা আছে, মরতে মরতে তো 2-3টা বাঁচবে, বোঝে না। হ্যাঁ, আল্লাহ আমাদের বুঝ দান করুন, জোরে বলুন না আমি। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম ছেলে মেয়ে কয়জন? 21 জন। 21 জন কয়টা? 40 জন। জোরে বলেন কয়জন?
হ্যাঁ, একজনকে 21 জন। আমার ভাইয়েরা মন খারাপ করবেন না। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম সন্তানদেরকে একত্রিত করে ডেকে বলেন, ও আমার সন্তানেরা, তোমরা বলো তো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত এবার একটা সিন্দুক আসবে, ওই সিন্দুকের ভিতরে তিনটা জিনিস থাকবে, কোনটার নাম কি, কোনটা দিয়ে কি কাজ হবে, তোমরা কি কেউ বলে দিতে পারবা? পয়গাম্বরের বড় ছেলে বলতে পারে না, মেজো ছেলে বলতে পারে না, সবার ছোট 19 বছরের টকবকে যুবক, নাম তার সোলাইমান, হাত তুলে বলে, লাব্বাইক আব্বাজান, আপনি যদি অনুমতি দেন আমি সোলাইমান বলে দিতে পারবো ওই সিন্দুকের ভিতরে তিনটা জিনিস কি কি থাকবে, কোনটার নাম কি, কোনটা দিয়া কি কাজ হবে। জোরে কন মারহাবা। নবী দাউদ ডেকে বলে, বাবা তুমি ছোট মানুষ না বুঝে একটা কথা বলো কেন? নবী সোলাইমান ডেকে বলে, আব্বা জান, আমার একেবারে ছোট মনে করবেন না, আমার বয়স যখন 14-15 হয়ে গেছে, আমি যখন জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাই, ওই জঙ্গলের একটা প্রাণী আর একটা প্রাণীর সাথে, একটা পশু আর একটা পশুর সাথে কি কথা বলে, কোন ভাষায় কথা বলে, আমি পশু প্রাণীর ভাষাও বুঝতে পারি। ও আব্বাজান, আমার একেবারে ছোট মনে করবেন না, আমি যখন জমিনে পথ চলি, আসমানের পাখিরা যখন ডানা মেলে পাখিরা উড়ে যায়, ওই পাখিরা উড়তে গিয়ে কি কথা বলে, কোন ভাষায় কথা বলে, আমি জমিনের উপরে দাঁড়াইয়া পাখিদের ভাষাও বুঝতে পারি। নবী সুলাইমানকে আল্লাহ পাক এমন পাওয়ার, এমন ক্ষমতা দিয়েছিলেন বাজান, পিপিলিকার ভাষাও পর্যন্ত বুঝতেন। বলুন সুবহানাল্লাহ। সেই সুলাইমান আলাইহিস সালাম বলবেন, সিন্ধুকে তিনটা জিনিস কি কি, কোনটার নাম কি, কোনটা দিয়ে কি কাজ হবে, আপনারা কি শুনবেন? কারা কারা শুনবেন হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান। আমি আপনাদের সামনে কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 22 নাম্বার সূরা, সূরা নাম্বার 22, জালেমেরা হবে সাইজ। আল্লাহু আকবার কন। মোট আয়াত আছে 78, রুকু আছে 10টি। বিশ্বনবীর মদিনার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। সূরার নাম হজ। বলেন কি নাম? রাগ করতেছেন? আমরা যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের নাম্বার হলো 41 নাম্বার। জোরে বলেন কত নাম্বার? মনে থাকবে তো ইনশাল্লাহ? কষ্ট পাবেন না আপনারা? জি, 22 নাম্বার পাড়ার 22 নাম্বার সূরা। আর আমরা যে আয়াত থেকে কথা বলবো, আয়াতের নাম্বারটা হলো 41। জবান স্যার একটু সবাই মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সীমদয়ালু আল্লাহ তাআলা নামে শুরু করছি। আল্লাযীনা মাক্কান্নাহুম ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে আমি যাদেরকে ক্ষমতার চেয়ার দান করব, আমি আল্লাহ যাদেরকে রাজত্ব দান করব, এই পৃথিবীর জমিনে যাদেরকে আল্লাহ পাক ক্ষমতা দান করবেন, যারা হলো মুসলমান, আল্লাহর প্রিয় গোলাম, যারা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন রাজত্ব পাওয়ার ক্ষমতা দিবেন, আমার ভাইয়েরা, কোন মুসলমানকে আল্লাহ পাক যদি কোন জনপদের নেতা বানায়, সরকার বানায়, রাষ্ট্রপ্রধান বানায়, খলিফা বানায়, বাদশা বানায়, রাজা বানায়, আমার আল্লাহ পাক তাকে 4 দফা কর্মসূচি পালনের আদেশ দিয়েছেন। জোরে বলেন কয় দফা? আর একটু জোরে বলেন কয় দফা? 53 বছরে বাংলাদেশের প্রধানমন্ত্রী কোনো অমুসলিম হয় নাই, যত নেতা হয়েছে সবাই মুসলমান। কিন্তু আজ পর্যন্ত কোন নেতা আল্লাহর কোরআনের এই আয়াতের 4 দফা কর্মসূচি বাস্তবায়ন করে নাই। তার মানে ওরা ইমানদার হলেও সেই ইমানদার না, মুসলমান হলেও সেই প্রকৃত মুসলমান না, আল্লাহওয়ালা হলেও সেই প্রকৃত আল্লাহওয়ালা না। কথা বলে ঠিক কিনা? তাহলে আল্লাহ যদি ইমানদারদেরকে ক্ষমতা দেয়, তারা কয় দফা কর্মসূচি পালন করবে? জোরে বলেন কয় দফা? এই আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। এটা কি মুসলমান নেতাদের চোখে পড়ে না? কথা কন নাকি আপনারা? চোখে পড়ে কি না? তারপরে ওরা কোন সাহসে বলে যে কোরআন সুন্নাহর ভিতরে না রাজনীতি বলতে কোনো কিছু নাই। আল্লাহ ডাইরেক্ট বলতেছেন, আমি যদি আমার ইমানদার নেককার বান্দাদেরকে ক্ষমতা দান করি, রাজত্ব দান করি, তারা 4 দফা কর্মসূচি পালন করবে। আচ্ছা, ক্ষমতা পাওয়ার পরে তো কর্মসূচি পালন করা যায়, কথা বলে না কেন? আল্লাহ তাআলা প্রথমে ওই জন্য বলতেছেন, এই জমিনের মধ্যে যারা আমার ইমানদার বান্দা, তাদেরকে আমি আল্লাহ পাক যখন ক্ষমতা দেব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ। আল্লাহু আকবার বলেন। আমি যখন আমার প্রিয় ইমানদার বান্দাদেরকে ক্ষমতা দেব, আরদ মানে জমিন, এই জমিনের প্রতিনিধিত্ব দান করব, এই জমিনের রাজত্ব পাওয়ার ক্ষমতা আমি আল্লাহ পাক যখন আমার ইমানদার বান্দাদেরকে দেব, তারা চার দফা কর্মসূচি পালন করবে। এক নাম্বার আকামুস সালাহ, তাহলে এই দুনিয়ার জমিনে নামাজ কায়েম করবে। জোরে বলেন কি কায়েম করবে? ওয়া আতাবুজ যাকাত, যাকাত প্রদান করবে, যাকাতের কর্মসূচি পালন করবে, তারা যাকাত আদায় করবে। কথা কি বুঝতে পারতেছেন? এরপরে আল্লাহ বলতেছেন ও আমারু বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দেবে, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। তাহলে কর্মসূচি চারটা, মূল তাফসিরে যাচ্ছি, কষ্ট হয় নাকি আপনাদের? এক নাম্বার, তারা সলাত প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ দেবে, ভালো কাজ চালু করবে, আর সমাজে যত অন্যায় অপরাধ আছে সব বন্ধ করে দেবে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। তাহলে বলেন তো বাজান, এই দুনিয়ার সমস্ত ঝুট ঝামেলা যদি বন্ধ করতে চান, চুরি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ যদি বন্ধ করতে চান, তাহলে বলেন তো ক্ষমতার চেয়ার দরকার আছে না নাই? তো অনেকে আবার বলে আমরা কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত হোক চাই, কিন্তু রাজনীতি করি না। কথা কন না কে ভাই? এটা একটা মুসলমানের মুখে এই কথা মানা? যারা কোরআন সুন্নাহ রাজনীতি করে, এই জমিন আল্লাহ দ্বীনকে বাস্তবায়ন করতে চায়, ইসলামী আন্দোলনই করবে, ওদেরকে আবার বলে না ওরা সিয়ারের লোভে এগুলো করে। কথা কয় না কে ভাই? মিঠাপুকুরের মানুষের কাছে এই ওয়াজ যদি করি খারাপ তো লাগার কথা না, কারণ মিঠাপুকুরের প্রত্যেকটা গ্রামে গ্রামে ইসলামী আন্দোলনের কর্মী আছে না নাই? দিন প্রতিষ্ঠিত করার শহীদি কাফেলার সৈনিক আছে না নাই? দলমত নির্বিশেষে কথাগুলো একটু বোঝেন, সবার জন্য এই মেসেজ। আমার ভাইয়েরা, হৃদয়ের কান পেতে কথাগুলো শোনাবেন। আল্লাহ যদি কোনো ইমানদার মুসলমানকে পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দেয়, সরকার বানায়, প্রধানমন্ত্রী বানায়, তার কর্মসূচি হবে 7টি। জোরে বলেন কয়টি? তাহলে 53 বছর যারা ক্ষমতার চেয়ারে বসেছিল সবাই মুসলমান, কিন্তু এরা নামের মুসলমান, কামের মুসলমান না। এরা নির্বাচনের আগে মাথায় পট্টি বাঁধে, নির্বাচনের আগে ওমরা করে আসে, এসে কি বলে? আলহামদুলিল্লাহ আমি খানায় কাবার জিয়ার, মানে খানায় কাবার গিলাফ ধরে আমি আমার মায়ের জন্য দোয়া করি, বাপের জন্য দোয়া করি, কিন্তু আমার এই দেশবাসীর জন্য দোয়া করতে ভুলিনি। কি মায়া কান্না রে, কথা কন্যা রে।
ওদের আবেগ, ওদের ইমোশন, ওদের কথাবার্তা, ওদের ভালো কথা, ওদের ভালো মানসিকতা সব হলো ভোট নেওয়ার জন্য। ওদের হজ বলেন, ওমরা বলেন, বোরকা পরা বলেন, মাথায় পট্টি দেওয়া বলেন, দুঃখী মানুষকে বুকে নিয়ে কান্না করার কথা বলেন, সব হলো ছলনা, অভিনয়, প্রতারণা। দেখেন না, সুযোগ পাইলে কয় আমার দুনিয়াত কেউ নেই, তো কেউ নিতে বেঁচে আছো কে? কথা বলার আগে কান্দে দেয়। এই এত কান্না কেন? কিছু মহিলা আছে না নেকা কান্নার অভিনয় করে, এ কথা কন না, আপনাদের ঘরেও আসে। হ্যাঁ, আমি কার কথা বলতেছি বোঝেন না? কথা বলার আগে কান্দে দেয়। কিছু মহিলা আছে কান্দে নাম লাজিক পারছে, এই কান্দিস কে, ঘটনা কি হয়েছে, চুপ কর, আগে কান্না করবি না। ঘটনা কি হয়েছে? আপনাদের বউ যাদের কান্নাকাটি করে, কথা বলার আগে কান্দে দেয়, এরকম বউ আছে না? বউ ধমক দেবে না, চুপ, কাঁদবি না, ঘটনা কিছু খুলে কর। তোর কথা শুনে যদি মনে হয় কাঁদা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদবো। কথা কন ঠিক কি না? হ্যাঁ, কিছু মহিলা পানি চোখে লাগেই থাকে, কিছু বলার আগে কান্দে দেয়, মানে চোখে মোটর বসায় রাখছে, টিপ দেওয়া হয় না। যে মহিলা যত বেশি কান্না করে অভিনয় করে তার ভিতরে তত ভেজাল। তোমার কাঁদা লাগবে কেন? কাঁদবে তুমি যাই নামাজে। কথা কও, কাঁদলেই কাউকে বিশ্বাস করা যাবে না। একটা মেয়ে এসে কান্নাকাটি করতেছে আর আপনি বিশ্বাস করলেন, মনে হয় সব দোষ হুজুরের। যেই মহিলা যত বেশি কান্না করে ন্যাকামি করবে, অভিনয় করবে, বুঝবেন ওটা অভিনেত্রী, পরিমণির খালাতো বোন। চোখে পানি লেগে থাকে, আহা কি অভিনয়। বাজান গো, আমার মন খারাপ করছেন, স্বজন হারানোর ব্যথা, ওরে বাবা কি কান্না। মেট্রো রেল থেকে কান্না করে, বিটিভি ভবন থেকে কান্না করে, কিন্তু শহীদের রক্ত দেখে ওদের চোখে পানি আসে না। কথা বলেন। এই জন্য বাজান, ক্ষমতার চেয়ার পাইলে লাফালাফি করা যাবে না। এটা মনে করা লাগবে আল্লাহর দেয়া নিয়ামত, জনগণের দেয়া আমানত, দুইটার সমন্বয়ে কাজ করতে হবে। আল্লাহ দিয়েছেন নিয়ামত, শুকরিয়া আদায় করতে হবে। জনগণ দিয়েছে আমানত, ন্যায় বিচার কায়েম করতে হবে। আল্লাহর দেয়া নিয়ামত পাইলে লাফালাফি, বলে আমার বাবার দেশ, তো ছেড়ে গেলেন কেন? কথা কন না।